আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কোনো দোয়া কবুলের গল্প নিয়ে আসিনি। আজ আলোচনা করব কোরবানির চাঁদ ওঠার পরে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল ও নখ কাটা কি হারাম? তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল ও নখ কাটার বিধান, যেটা আমাদের সকলের জানার প্রয়োজন। তো চলুন আজকের এই ভিডিওটা নিয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করি। এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে অনেকেই জানতে চান, অনেকেই জিজ্ঞাসা করেন যে জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল ও নখ কাটার বিধান কি সবার জন্যই সমান? অর্থাৎ যারা কোরবানি করবে অথবা কোরবানি যারা করবে না, তাদের সবার জন্য কি চুল ও নখ কাটা নিষেধ? আবার অনেকেই মনে করেন জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল ও নখ কাটা একদমই হারাম। আসলে এই বিষয়ের উপরে বিধানটা কি? এই বিষয়ের উপর সঠিকটা জানা সবারই অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা হাদিস থেকে এই বিধান সম্পর্কে জেনে আসি ও দেখে আসি। প্রথমে আমাদের দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল ও নখ কাদেরকে কাটতে নিষেধ করেছেন। একটি হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কোরবানি দেওয়ার ইচ্ছে করে তবে সে যেন জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। এই হাদিসটি থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, যারা কোরবানি দিতে চায় তারা জিলহজ মাসে চাঁদ ওঠার পর থেকে চুল ও নখ কাটা এগুলো থেকে বিরত থাকবে। অর্থাৎ কোরবানির আগে নয়, কোরবানি দেওয়ার পর থেকেই তারা এসব কাটবে। যদি তাদের এগুলোর প্রয়োজন থাকে তাহলে চাঁদ ওঠার আগেই তারা এসব সেরে ফেলবে। চাঁদ ওঠার পরে তারা এসব আর করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না কোরবানি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই মধ্যবর্তী সময়ে এই কাজগুলো করতে পারবে না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা কোরবানি দিতে পারছে না এবং যারা কোরবানি দিতে ইচ্ছা করছেন না তারা কি করবেন? এই বিষয়ের উপরে অন্য একটি হাদিস আছে যারা আমরা অনেকেই পালন করে থাকি। যারা কোরবানি করছেন না তারাও চুল নখ রেখে দিন কোরবানি পর্যন্ত। এই হাদিসটি আল্লামা আলবানী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন এই হাদিসে আমল করা যাবে না। আবার অনেক ইসলামিক স্কলার বলেছেন এই হাদিসটির উপরে আমল করা যাবে। যেহেতু এই হাদিসের উপরে দ্বিমত আছে, সেহেতু আপনি চাইলে হাদিসের উপরে আমল করতে পারেন, আবার নাও করতে পারেন। যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার জানা মতে হাদিস সম্পর্কে আপনাদের সাথে আমি প্রচার করেছি। আমার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আশা করি আমার বলা কথাগুলোয় কোনো ভুল নেই, তবুও আপনারা হাদিসের ওপরে আমল করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কিছুদিন যাবৎ সময়ের জন্য ভিডিও দিতে পারিনি, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আমরা বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের পিন কমেন্টে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।